সংখ্যা পদ্ধতির 4 নাম্বার ক্লাস আজকে। যারা আগের ক্লাসগুলো দেখো নাই তারা প্লে স্টোর থেকে 1 2 3 দেখে আসো, এরপর 4 নাম্বার ক্লাস করো, তাহলে দেখবা বাইনারি সকল স্টেপের ম্যাথ একদম পানির মতো ক্লিয়ার। চলো আমরা ক্লাস নাম্বার 4-এ যাই। ক্লাস নাম্বার 4-এর শিরোনাম হচ্ছে স্টেপ 1-এর দশমিক থেকে আমরা হেক্সাডেসিমেল ম্যাথ করব। দেখো এখানে একটা দশমিক সংখ্যা 283 দশমিক সংখ্যা দেওয়া আছে, এটা হেক্সায় রূপান্তর করতে হবে। যারা আগের ক্লাসগুলো দেখছো তারা অলরেডি জানো দশমিক সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করতে চাও তার ভিত্তি দিয়ে জাস্ট পূর্ণ সংখ্যাটাকে ভাগ দিতে হয়। তাহলে দেখো 283 লিখে ফেলো, এটাকে জাস্ট ভিত্তিগত বলো 16, ভিত্তি দিয়ে ভাগ করে দাও। এরপর একটা ক্যালকুলেটরটা হাতে নিয়ে ফেলো, এরপর দুমদারাক্কা অঙ্ক করে ফেলো। তাহলে প্রথমে লিখে ফেলো ক্যালকুলেটরে 283, এরপর জাস্ট ভাগ দিবা কত দিয়ে বলো 16 দিয়া, কত দিয়ে 16 দিয়া। দেখো 16 দিয়ে যদি ভাগ দাও তাহলে যে মানটা আসে তা হলো 17.6875। স্যার টোটাল সংখ্যাটাই কি আমরা এখানে লিখবো? জি না স্যার, টোটাল সংখ্যা লিখবেন না, জাস্ট অনলি 17 এখানে লেখেন। এরপর জাস্ট এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেন। এরপর যে 0.6875 আসছে ওটাকে আবার ক্যালকুলেটরে উঠান, ওটাকে আবার কে উঠান বলেন, ক্যালকুলেটরে উঠান, 0.6875 গুণ দিয়ে ফেলেন 16, 16 দিলে জাস্ট 11 আসে, কি আসে বলো 11। এখন আসো এখানে 11 নিয়ে কয়েকটা কথা আছে, সেই কথাগুলো আগে শোনো। যদি কোনো কারণে এই হেক্সাডেসিমেল করার সময় দেখো এখানকার অবশিষ্টের মানগুলা 10 বা 10-এর উপরে হয়, তাহলে কি করবা? যদি 10 আসে তাহলে 10-এর পরিবর্তে লিখবা এ, আর যদি 11 আসে তাহলে লিখবা কি বলো বি। সির জন্য কত 12, ডির জন্য কত বলো 13, ইর জন্য 14, এফ এর জন্য হলো 15। তাহলে বলো তো এখানে আসছে কত 11। দেখো এই যে 11, এটা হলো 11। তাহলে 11-র জন্য এখানে জাস্ট একটা ব্রেকেট দিয়ে দাও এবং ধুমধারাক্কা বি লিখে ফেলো, তাহলে মাথায় থাকবে তো। যদি 10 আসতো এখানে তাহলে লিখতে তুমি হলো এ, আর 10-এর চেয়ে যদি কোনো ছোট অঙ্ক আসতো তাহলে যা আসতো তাই লিখতা। আচ্ছা এখন আসো আবার 16 দিয়ে ভাগ দেবো। দেখো 16 দিয়ে যদি ভাগ দেবো তাহলে 17 ভাগ 16 দিয়ে ফেলো। দেখো এটা আসবে হলো 1.0625। টোটাল লেখা যাবে না স্যার, জাস্ট ওয়ানটা লেখা যাবে। ওয়ানটা লিখো, বিয়োগ 0 পয়েন্ট, ওইটা আবার উঠাও 0.0625 গুণ 16 মেরে দাও, তাহলে কত হয় বলো 1।
দেখো এখন কিন্তু ওয়ানের জায়গায় ABCD লেখার দরকার নাই, কেন? কারণ দেখো ওটা 10-এর চেয়ে ছোট অঙ্ক, এর জন্য ছোট অঙ্ক থাকলে যা আছে তাই। এখন এটা কি 16 দিয়ে ভাগ দাও, 16 কি একের মধ্যে যায় না, এটা হলো ছোট এটা হলো বড়, এর জন্য এখানে 0 দিয়ে দাও এবং এই ওয়ানটাকে জাস্ট এইখানে কেটে নিয়ে আসো, নিচ থেকে একটু উপরে দাগ দিয়ে দাও। This is solution. এটা একটু মুছে দেই, দাঁড়াও। তাহলে দেখো সে কত আসে, অতএব 283, এটা হলো দশমিকের সংখ্যা, আর এটার অ্যান্সার হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখতে হয়, তাহলে 1 1 A1 A1, এরপর বি লিখবা, 11 লিখবা না, 1 1 বি, ব্রেকেট মেরে দাও, এখানে 16 লিখে ফেলো। This is answer. 2 number ম্যাথটা চলো করে ফেলি। দেখো 2 নাম্বার ম্যাথে কি দেওয়া আছে, 749.350 দশমিকে দেওয়া আছে, আমাদের হেক্সাতে প্রকাশ করতে হবে। তাহলে লক্ষ্য করো এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। দেখো 749, এটা হচ্ছে 749, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর 0.350 এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে তুমি সুন্দর করে লিখে ফেলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সংখ্যাটা কত বলো, 749। এটাকে জাস্ট তুমি কি করবা, যেহেতু তুমি হেক্সাতে রূপান্তর করতে চাচ্ছ এটার ভিত্তি দিয়ে ভাগ করে দেবা। যেহেতু হেক্সায় রূপান্তর করতে চাচ্ছ এর জন্য ভিত্তি দিয়ে কি করে দেবা, ভাগ। তাহলে ক্যালকুলেটর নিয়ে ফেলো, 749 ভাগ দিয়ে ফেলো কত দিয়ে বলো, 16 দিয়ে। তাহলে কত আসে বলো, মূলত সংখ্যাটা আসছে 468125, বা টোটাল তো লেখা যাবে না, তুমি জাস্ট পূর্ণ সংখ্যাটা এখানে লিখবে 46। এরপর জাস্ট অবশিষ্ট কত পয়েন্ট, ওই সংখ্যাটা আবার ক্যালকুলেটরে উঠাও, এই যে দশমিক 8125, এটাকে জাস্ট কত দিয়ে গুণ করে দিবা, ভিত্তি কত 16 দিয়ে গুণ করে দিবা। 16 করে দিয়ে গুণ করলে আসে মূলত 13, জাস্ট তুমি এখানে 13 লিখে ফেলবা। এরপর কি করবা বলো তো, আবার 16 দিয়ে ভাগ দিবা। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কি শুধু 13 লিখবো স্যার নাকি লিখবো বলো? তোমরা জানো হেক্সাডেসিমালে এ মানে 10, বি মানে 11, সি মানে কত বলো 12, ডি মানে 13, ই মানে হলো 14, এফ মানে হলো 15। তাহলে বলো তো এখানে কি আসছে 13, তাহলে 13-র জন্য বলো তো আমরা কি বসাবো, ব্রেকেটে ডি বসাই দিবা। এরপর 46কে 16 দিয়ে ভাগ দাও, 46 ভাগ 16, দেখো আমাদের সংখ্যাটা আসছে 2.875, 2.875। তাহলে পূর্ণ অংশটা এখানে লেখো, এখানে বিয়োগ দিয়ে দাও 0.875, আবার ক্যালকুলেটরে উঠাও 0.875, গুণ দিবা কত দিয়ে, 16 দিয়ে, কত হয় 14, এখানে 14 লিখে ফেলো।
স্যার 14 কি এখানে লেখা যাবে শুধু? না স্যার, এই যে 14 মানে কি বলতো? ই। তুমি দুমদারাক্কা লিখে ফেলো ই। এরপর 16 দাও, দেখো 16 2 হচ্ছে ছোট, 16 হচ্ছে বড়, এর জন্য এখানে যদি ছোট সংখ্যা হয় তাহলে 0 বসাইতে বলছি। আর এই দুইটাকে কানে ধরে এখানে বসিয়ে ফেলো, এখানে 0 আসার সাথে সাথে অঙ্ক শেষ। নিচ থেকে উপরের দিকে একটা দাগ দিয়ে দাও, তাহলে বলো হচ্ছে 749, এই দশমিকটুকুর মান কত বলো? নিচ থেকে উপরের দিকে যাও 2, 14 লেখা যাবে না স্যার, ই লিখতে হবে। আর কি লিখবা বলো? ডি। তাহলে 749-এর মান হলো 2ED। এখন আসো এই ভগ্নাংশটুকু আমরা চমৎকার করে করে ফেলি। তাহলে তুমি ফার্স্টে কি লিখবা বলো তো? ফার্স্টে তুমি লিখবা হচ্ছে, ফার্স্টে কি লিখবা বলো? ফার্স্টে লিখে ফেলো এই যে ভগ্নাংশ লেখো, ভগ্নাংশের ক্ষেত্রে লিখে ফেলো, কি ক্ষেত্রে লিখে ফেলো? ভগ্নাংশের ক্ষেত্রে লিখে ফেলো। এরপর এক পাশে পূর্ণ সংখ্যা আর এক পাশে ভগ্নাংশ লিখো। এরপর সুন্দর করে জাস্ট একটা কি দিয়ে দাও বলো? মার্জিন দিয়ে দাও। দেখো একটা মার্জিন দিয়ে দাও, জাস্ট এখানে নিচ বরাবর দাগ দিয়ে দাও। তাহলে বলো ভগ্নাংশ সংখ্যাটা কত? পয়েন্ট, এখানে লিখে ফেলো 0.350, এটা ভিত্তি কত বলো? 16। তাহলে তুমি জাস্ট 16 দিয়ে গুণ করে দাও, 0.350 গুণন 16, মান আসছে 5.6। পূর্ণ সংখ্যার করে লিখবা 5, আর ভগ্নাংশ করে দশমিক দিয়ে লিখবা 6, 5.6 আসছে। এটাকে আবার 16 দিয়ে গুণ করো, কত দিয়ে বলো? 16 দিয়ে গুণ করো, তাহলে 0.6 গুণন 16 কত আসছে বলো? 9.6। এখানে লিখে ফেলো 9 আর পয়েন্ট লিখে ফেলো 6। তো 0.6কে আবার কত দিয়ে গুণ করবা? 16। 0.6 গুণন 16, আবারও আসছে 9.6। যেহেতু আমাদের একই সংখ্যা আসতেছে, আচ্ছা আরেকবার করে দাও, 0.6 গুণন কত বলো? 9, 16, তাহলে একই মান আসবে, 9 পয়েন্ট কি আসে বলো? 6, 9.6 লিখে দাও। আর করার দরকার নাই। বলো সে কেন? কারণ আমি কয়েকবার করলাম একই মান বারবার আসতেছে, শূন্য তো আর আসে নাই নাকি বলো? শূন্য আসলে পর ওইখানে অঙ্ক শেষ হইতো, যেহেতু শূন্য আসে নাই সো এখানে অঙ্ক শেষ করার কোনো সুযোগ নাই। তাহলে এখানে কি করতে হয় লক্ষ্য করো তো, এখানে জাস্ট তুমি যে কাজটা করবা, এটা ছিল নিচ থেকে উপরের দিকে, আর এটার ক্ষেত্রে করতে হবে কি বলো? উপরে থেকে নিচের দিকে একটা তীর চিহ্ন দিয়ে দাও, আর অ্যান্সারটা লিখে ফেলো 0.350, এটা ছিল দশমিকে সমান দিয়ে ফেলো, উপরে 5 লিখে ফেলো আগে 5, একটা দশমিক দিয়ে নাও 5, কটা 9 বলো? 3টা 9। যেহেতু এখানে শূন্য আনতে পারো না, এর জন্য ডট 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 দিতে হবে। কি দিতে হবে বলো? ডট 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 দিতে হবে, ডট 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 দিতে হবে। আর এখানে কি লিখে ফেলবা? 16। এখানে কি লিখবা বলো? 16 লিখবা। তাহলে ফাইনাল রেজাল্ট কি দাঁড়াইলো দেখো, ফাইনাল রেজাল্ট হলো আমাদের, ফাইনাল রেজাল্টটা এখানে লিখে দিই। ফাইনাল রেজাল্টটা কি দেখো, ফাইনাল রেজাল্ট হলো 749 দশমিক কত বলো? 350। এটা একটা দশমিক সংখ্যা, জাস্ট এটা কি সংখ্যা বলো? দশমিক সংখ্যা। দশমিক সংখ্যার জন্য দেখো 749 এর মান হলো 2ED দশমিক, আর এটুকুর মান এটুকু লিখে দাও 0.5999 dot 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 dot, আর এখানে একটা 16 মেরে দাও। This is answer. এর মধ্যে দিয়ে ক্লাস 4 ফিনিশ। কেমন লাগলো ক্লাসগুলো একটু কমেন্টে জানাও। ক্লাস 5 দেখতে চাইলে সরাসরি দেখতে পারবা, বা প্লে স্টোর থেকে ক্লাস নাম্বার 5 ডান করে ফেলো, একদম ক্লিয়ার হয়ে যাওয়া।